বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা মানবদেহের বিভিন্ন তন্ত্র ও অঙ্গ নিয়ে আলোচনা করব। মানবদেহের মোট তন্ত্রের সংখ্যা হচ্ছে 11টি। এই 11টি তন্ত্র আমরা আলোচনা করব এবং কিছু গুরুত্বপূর্ণ অঙ্গ নিয়ে আলোচনা করব। শুরুতে আসি মানবদেহে মোট 11টি তন্ত্র। ১. পরিপাকতন্ত্র। এ তন্ত্রের প্রধান কাজ হল খাবার হজম করা এবং সেই খাবার থেকে পুষ্টি উপাদান শরীরের বিভিন্ন অংশে সরবরাহ করা। এই তন্ত্রের প্রধান অঙ্গ হল মুখ, শ্বাসনালী, পাকস্থলী, ক্ষুদ্রান্ত, বৃহদান্ত, লিভার, অগ্নাশয় প্রভৃতি। ২ নম্বর হচ্ছে শ্বসনতন্ত্র। শ্বসনতন্ত্রের কাজ হল বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করা এবং দেহের উৎপন্ন কার্বন ডাই অক্সাইড নির্গত করা। এর মূল অঙ্গ হল নাক, শ্বাসনালী, ফুসফুস ইত্যাদি। ৩. রক্ত সংবহনতন্ত্র। এই তন্ত্রের রক্তের মাধ্যমে দেহের কোষে অক্সিজেন ও পুষ্টি সরবরাহ করে এবং বর্জ্য পদার্থ অপসারণ করে। হৃৎপিণ্ড, রক্তনালী ও রক্ত এই তন্ত্রের মূল উপাদান। স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র দেহের যাবতীয় কার্যকলাপ নিয়ন্ত্রণ করে এবং বাহ্যিক এবং অভ্যন্তরীণ পরিবেশের প্রতিটি প্রতিক্রিয়া প্রদর্শন করে। এর মূল অঙ্গ হল মস্তিষ্ক, মেরুদণ্ড ও স্নায়ু ইত্যাদি। ৫. কঙ্কালতন্ত্র। এ তন্ত্র দেহের গঠন নির্ধারণ করে, অভ্যন্তরীণ অঙ্গগুলোকে সুরক্ষা দেয় এবং পেশির জন্য ভিত্তি সরবরাহ করে। এই তন্ত্র গঠিত হাড়, অস্থিসন্ধি ও তরুণাস্থি দিয়ে। ৬. পেশিতন্ত্র। পেশিতন্ত্রের মাধ্যমে দেহ চলাফেরা করে এবং বিভিন্ন অঙ্গ সঞ্চালন করতে পারে। এ তন্ত্র পেশি দিয়ে গঠিত, যা হাড়ের সাথে সংযুক্ত থাকে। নিষ্ক্রমণতন্ত্র। দেহের বিপাকক্রিয়ার ফলে উৎপন্ন হওয়া বর্জ্য পদার্থ যেমন ইউরিয়া, ইউরিক অ্যাসিড ইত্যাদি শরীর থেকে বের করে দেওয়াই এই তন্ত্রের কাজ। এর মধ্যে কিডনি, মূত্রনালী, মূত্রাশয় গুরুত্বপূর্ণ অঙ্গ। ৮. জননতন্ত্র। এ তন্ত্র নতুন জীব সৃষ্টি বা সন্তান উৎপাদনের জন্য কাজ করে। পুরুষদের ক্ষেত্রে অসুকোষ এবং নারীদের ক্ষেত্রে ডিম্বাশয়, জরায়ু ইত্যাদি এই তন্ত্রের অন্তর্ভুক্ত।
৯. গ্রন্থিতন্ত্র। এ তন্ত্র বিভিন্ন হরমোন উৎপন্ন করে যা দেহের বৃদ্ধি, রক্তচাপ, চিনি নিয়ন্ত্রণ, মানসিক অবস্থা ইত্যাদি প্রভাবিত করে। এ তন্ত্রের অন্তর্ভুক্ত বিভিন্ন গ্রন্থি হল পিটুইটারি, থাইরয়েড ও অগ্নাশয় প্রভৃতি। ১০. আবরণতন্ত্র। এতন্ত্র আমাদের দেহের বাহ্যিক রক্ষাকবচ। এর প্রধান উপাদান হল ত্বক, চুল, নখ। এটি তাপমাত্রা নিয়ন্ত্রণ, ব্যাকটেরিয়া প্রতিরোধ ও সংবেদনশীলতা বজায় রাখে। ১১. প্রতিরক্ষাতন্ত্র বা রোগ প্রতিরোধ তন্ত্র। এই তন্ত্র দেহকে রোগ জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। এতে শ্বেত রক্তকণিকা, অ্যান্টিবডি ও অন্যান্য প্রতিরোধী কোষ থাকে।